বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। সে প্রত্যাশায় আমি উপস্থিত হয়েছি তোমাদের সামনে। আজকে আমরা মাস্টার্স শেষ পর্ব অর্থনীতি ও অনার্স দ্বিতীয় বর্ষ মাইক্রো ইকোনমিক্সের উৎপাদন অধ্যায়ের, প্রোডাকশন অধ্যায়ের তৃতীয় ক্লাস, ধারাবাহিকভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় ও সাত কলেজ বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নের সমাধান। আজকে আমরা এখানে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্ন দুটি পরীক্ষায় এসেছে। প্রথমটি হলো, কব ডগলাস উৎপাদন অপেক্ষক ইউলার উপপাদ্য মেনে চলে, মেনে চলে বা সিদ্ধ করে, বা এরকম আসতে পারে, ইউলার উপাদ্যটি কি, দেখাও যে কব ডগলাস উৎপাদন অপেক্ষক ইউলার তত্ত্ব বা উপাদ্য মেনে চলে বা সিদ্ধ করে। আরেকটি প্রশ্ন হলো, কব ডগলাস উৎপাদন অপেক্ষক এর উৎপাদন স্থিতিস্থাপকতা ওয়ান, অথবা আসতে পারে প্রমাণ করো যে কব ডগলাস উৎপাদন অপেক্ষকের উৎপাদন স্থিতিস্থাপকতা একের সমান বা ওয়ান। যাই হোক, প্রশ্ন যেভাবে আসুক অ্যান্সার কিন্তু একই। আমরা প্রথমে এটা নিয়ে আলোচনা করি। উৎপাদন কব ডগলাস উৎপাদন অপেক্ষক আর হলো ইউলার উপাদ্য। এখানে দুইটা বিষয়, একটা হলো কব ডগলাস উৎপাদন অপেক্ষক, যেটা সম্বন্ধে আমাদের আগেই আলোচনা করা হয়েছে। তারপরও আমি লিখি Q is equal to A L এর পাওয়ার আলফা কে এর পাওয়ার বিটা, এটা হলো কব ডগলাস উৎপাদন অপেক্ষক। এখন আমাদের জানতে হবে যে ইউলার উপাদ্যটা কি। ইউলার উপাদ্য হলো M P L into L plus M P K into K সমান সমান কিউ। এটাকে দুইভাবে বলা যায়। একটা হলো শ্রমের প্রান্তিক উৎপাদন কে শ্রম দ্বারা গুণ, মূলধনের প্রান্তিক উৎপাদনকে মূলধন দ্বারা গুণ করার পরে সমষ্টি নিলে কিউ এর সমান হয়। এটার অর্থনৈতিক ব্যাখ্যা হলো প্রতিটি উপাদানকে, এখানে উপাদান আছে কয়টা? দুইটি, লেবার আর ক্যাপিটাল। এই লেবারকে তার প্রান্তিক উৎপাদনের সমান, এই ক্যাপিটালকে তার প্রান্তিক উৎপাদনের সমান পারিশ্রমিক দিলে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যায়। এটা হলো ইউলারের উপাদ্য। এমপিএল ইন্টু এল শ্রমের প্রান্তিক উৎপাদনকে মোট শ্রম দ্বারা গুণ, অর্থাৎ এটা হলো শ্রমের প্রাপ্য অংশ। একজন শ্রমিক মজুরি পাবে তার প্রান্তিক উৎপাদন ক্ষমতা যা তার সমান, তাহলে মোট শ্রমিকরা কত পাবে? এইটুকু। একজন একটি মূলধন মজুরি পাবে তার প্রান্তিক উৎপাদনের ক্ষমতার সমান, মোট মূলধনের মজুরি হবে, পারিশ্রমিক হবে এটা। এই দুইটা যোগ করলে কার সমান হবে? মোট উৎপাদনের সমান হবে। এভাবেও আমরা বলতে শুনেছি, দেখেছি, পড়েছি। কব-ডগলাস উৎপাদন অপেক্ষকে ব্যবহৃত প্রতিটি উপাদানকে নিজ নিজ মাত্রার সমান পারিশ্রমিক দিলে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যায়। প্রতিটি উপাদানকে তার প্রান্তিক উৎপাদন ক্ষমতা অনুযায়ী পারিশ্রমিক প্রদান করা হলে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যায়। এইটা হইল অয়েলার উপাদ্য বা ইউলারের তত্ত্ব। তাহলে আমরা এই জিনিসটা প্রমাণ করব এই অপেক্ষক থেকে। এটা হলো আমাদের মূল কথা। তাহলে অয়েলার উপাদ্যটা আমরা শিখলাম। এখন আমরা এল এর প্রান্তিক বের করি বা শ্রমের প্রান্তিক, এল এর প্রান্তিক উৎপাদন M P L del Q by del L. L এর সাপেক্ষে আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করব। এল এর সাপেক্ষে করলে এই আলফাটা সামনে আসবে, এ যা আছে তা, এল এর পাওয়ার থেকে ওয়ান মাইনাস হবে, কে যা আছে তা। এই হলো এল এর প্রান্তিক উৎপাদন। তারপরে আমরা বের করি কে এর প্রান্তিক উৎপাদন এম পি কে সমান সমান del Q by del K। এটা করলে কি হবে? কে সাপেক্ষে করব, তাহলে বিটাটা সামনে আসবে, এ যা আছে তা, এল এর পাওয়ার যা আছে তা, কে এর পাওয়ার থেকে ওয়ান মাইনাস ওয়ান। এটা হলো কে এর প্রান্তিক উৎপাদন। এখন অয়লার উপপাদ্য অনুযায়ী M P L into L plus M P K into K, এটা যদি আমরা করি তাহলে আলফা এ এল এর power alpha minus one, K এর power beta into L plus beta A L এর পাওয়ার আলফা, কে এর power alpha minus one into K। Alpha এই সবটাকে গুণ করলে কি হয়? এ এল এর পাওয়ার শুধু আলফা, কে এর পাওয়ার শুধু beta, plus beta A L এর পাওয়ার আলফা, কে এর পাওয়ার শুধু এটা বিটা মাইনাস ওয়ান, শুধু বিটা। তাহলে এখানে কি হয়? এই আলফা এই সবটাকে লেখা যায় কিউ প্লাস এই বিটা আর এই সবটাকে লেখা যায় কিউ। তাহলে কি হয়? কিউটা কমন নিলে হয় আলফা প্লাস বিটা। আমরা জানি এই আলফা প্লাস বিটার মান ওয়ান, সুতরাং কিউ। তাহলে আমরা কি দেখলাম? এল এর প্রান্তিক উৎপাদনকে এল দ্বারা গুণ, কে এর প্রান্তিক উৎপাদনকে কে দ্বারা গুণ, গুণ করে আমরা সমষ্টি নিলাম। সমষ্টি নেওয়ার পরে কত হলো? কিউ হলো। তাহলে আমরা বলতে পারি প্রতিটি উপাদানকে নিজ নিজ প্রান্তিক উৎপাদন ক্ষমতা অনুযায়ী পারিশ্রমিক দিলে মোট উৎপাদনের সমান হয়, অর্থাৎ মোট উৎপাদন নিঃশেষ হয়ে যায়। এই হলো প্রথম প্রশ্নটার অ্যান্সার। কব ডগলাস উৎপাদন অপেক্ষক ইউলার উপপাদ্য মেনে চলে বা সিদ্ধ করে আমরা প্রমাণ করতে পেরেছি। তাহলে আমরা দ্বিতীয়টাতে চলে যাচ্ছি।
দ্বিতীয়টা কি? দ্বিতীয় প্রশ্নটা বা টপিকটা হলো কব ডগলাস উৎপাদন অপেক্ষকের উৎপাদন স্থিতিস্থাপকতা ওয়ান। তাহলে কব ডগলাস উৎপাদন অপেক্ষক ঠিক আছে আগেরটাই, উৎপাদন স্থিতিস্থাপকতা আমরা বের করি। ই কিউ, ই কিউ সমান সমান E Q L plus E Q K. উৎপাদন স্থিতিস্থাপকতা সমান সমান এল এর স্থিতিস্থাপকতা বা প্লাস কে এর স্থিতিস্থাপকতা, শ্রমের স্থিতিস্থাপকতা আর মূলধনের স্থিতিস্থাপকতা, এই দুইটা যোগ করলে যেটা হবে সেটা হলো উৎপাদন স্থিতিস্থাপকতা। তাহলে এইটার সূত্র আমরা আগের ক্লাসে করেছি, del Q by del L into L by Q plus del Q by del K into K by Q. তাহলে এখানে আমরা মান বসাই দিই, del Q by del del Q by del L, এইটাকে আমরা এল এর সাপেক্ষে করব। এল এর সাপেক্ষে করলে আলফা এ এল এর power alpha minus one K এর পাওয়ার বিটা ইন্টু উপরে এল নিচে কিউ প্লাস কে এর সাপেক্ষে করব, কে এর সাপেক্ষে করলে বিটা এ এল এর পাওয়ার আলফা কে এর power beta minus one into K by Q. তাহলে আমরা এখানে করি আলফা এ এল এর পাওয়ার এল এল এ গুণ করলে হয় শুধু আলফা, কে এর পাওয়ার বিটা, এখানে ওয়ান বাই এল তো চলে গেল, তো one by Q plus beta, এখানে হয় এ এল এর পাওয়ার আলফা কে এর power beta into one by Q, alpha এই জায়গায় হয় Q, Q into one by Q plus beta into Q into one by Q, এটা হলো Q Q into one by Q. এই কিউ কিউ কাটা, এই কিউ কিউ কাটা, তাকে আলফা প্লাস বিটা। আমরা জানি আলফা প্লাস বিটার মান ওয়ান, তাহলে যেটা ওয়ান প্রমাণ। তাহলে উৎপাদন স্থিতিস্থাপকতা কি সেটা আমাদের জানতে হবে।
এল এর স্থিতিস্থাপকতা প্লাস কে এর স্থিতি, এটা আমরা আলাদা করে বের করে নিতে পারি, যেইভাবে করি ওটা কোনো বিষয় না। তাহলে আমরা উৎপাদন স্থিতিস্থাপকতা কি এটা জানবো, E Q L plus E Q K, এই দুইটার মান আমরা আলাদা বের করে এই ইকুয়েশনে বসায় দিতে পারি অথবা ডাইরেক্ট করতে পারি। ই কিউ এল, এল এর আংশিক স্থিতিস্থাপকতা, ই কিউ কে, কে এর আংশিক স্থিতিস্থাপকতা। স্থিতিস্থাপকতার সূত্র আমাদের জানতে হবে, যার সাপেক্ষে করব ডান দিকে সেটা বাই কিউ, এল এর সাপেক্ষে করছি এল বাই কিউ, কে এর সাপেক্ষে করেছি কে বাই কিউ। এইগুলিতে আমরা মান বসিয়ে দেখলাম যে সেটা কার সমান হয়েছে, ওয়ানের সমান হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি একটি কথা বারবার বলি তোমাদেরকে, তোমাদেরকে এখন আর বলার কিছু নাই, যেহেতু এটা মাস্টার্সের স্টুডেন্টদের জন্য, অনার্স দ্বিতীয় বর্ষের স্টুডেন্টদের জন্য। তোমরা ইকোনমিক্সের ইতিমধ্যে অনেক কিছু শিখেছো, জেনেছো, তারপরেও জানার কোনো শেষ নাই। দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা জানো, মানুষকে জানতে হয়, শিখতে হয়। তো যাই কিছু করি না কেন, এইসব প্রশ্নের অ্যান্সার দিতে হলে ডিফারেন্সিয়েশনে ভালো দক্ষতা থাকতে হবে। অন্তর অন্তরীকরণ বা অন্তর্কলন যাই আমরা বলি, এই ডিফারেন্সিয়েশনটা ভালো করে যারা না জানবে, না বুঝবে, তারা তো M P L, M P K, del Q by del L, del Q by del K এগুলি বুঝবে না। এখানে ডেল হলো কেন? যখন কোনো অপেক্ষকে একাধিক চলক থাকে, আমরা যদি যে কোনো একটার সাপেক্ষে করি সেখানে ডি না হইয়া ডেল হয়। এখানে দুইটা চলক আছে, এল এর সাপেক্ষে করছি এই জন্য ডেল হয়েছে, দুইটা চলক আছে কে এর সাপেক্ষে করেছে এই জন্য ডি না হয়ে ডেল হয়েছে। যাই হোক, এগুলি প্রথম বর্ষের পড়া, ইন্টারমিডিয়েটের যারা সায়েন্সে তাদের ইন্টারমিডিয়েটেই আমরা এই ডিফারেন্সিয়েশনগুলি করাই। যাই হোক, তাহলে আমরা তৃতীয় ক্লাসে বিশ্ববিদ্যালয়ের প্রোডাকশন চ্যাপ্টারের বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সমাধানের ধারাবাহিকতা আমরা তৃতীয় ক্লাস আজকে শেষ করলাম। সেখানে আমরা দুটি টপিক নিয়ে আলোচনা করেছি, কব ডগলাস উৎপাদন অপেক্ষক ইউলার উপপাদ্য মেনে চলে, কব ডগলাস উৎপাদন অপেক্ষকের উৎপাদন স্থিতিস্থাপকতা ওয়ান। এই দুইটা প্রশ্ন আলাদা করে আসে। এটা যদিও কব ডগলাস উৎপাদন অপেক্ষকের এখানে দুইটা বৈশিষ্ট্য, এই দুইটা বৈশিষ্ট্য আমরা দেখেছি আলাদা আলাদা করে। আগে আগের যে ক্লাসগুলি সেখানেও আমি দুই তিনটা বৈশিষ্ট্য এরকম পড়িয়েছি। সেখানে একটা পড়িয়েছি প্রতিটা উপাদানের স্থিতিস্থাপকতা নিজে নিজে মাত্রার সমান একটা পড়িয়েছি, প্রতিটি উপকরণের প্রান্তিক উৎপাদন শূন্য মাত্রার সমজাতীয় সেটাও পড়িয়েছি। এরপরে আমরা ধারাবাহিকভাবে পরবর্তী টপিক নিয়ে তোমাদের সাথে আবার উপস্থিত হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, সেই প্রত্যাশায় তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।